তোমার পরীক্ষার প্রস্তুতি খুব ভালো, সবগুলো টপিক বেশ কয়েকবার প্র্যাকটিস করা হয়েছে, বেশ মনোযোগের সাথে পড়াশোনা করেছো এই কয়েকদিন, তুমি বেশ পরিশ্রম করেছো ভালো একটা রেজাল্টের জন্য। কিন্তু তারপরও তোমার মনের মধ্যে একটা ভয় কাজ করছে, আমি যদি ভালো করতে না পারি পরীক্ষায়, আমি যদি বাজেভাবে ব্যর্থ হয়ে পড়ি এবং খারাপ রেজাল্ট করি। ভীষণ ভয় এবং টেনশনে আছো তুমি পরীক্ষা নিয়ে। স্টুডেন্টদের মধ্যে পরীক্ষা ভীতি থাকাটা খুবই স্বাভাবিক। যত ভালো প্রস্তুতি হোক না কেন, মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করে। পরবর্তীতে এই ভয় অথবা নার্ভাস থাকার জন্য আমাদের পরীক্ষা খারাপ হয়ে যায়। আমি চাই সোলজার, তুমি এই ভয়কে জয় করা শিখো। আমি চাই তুমি এই ভয়কে গলা টিপে মেরে ফেলো। আমি চাই তুমি তোমার নিজের ওপর পূর্ণ বিশ্বাস রাখো। বেশ কঠোর পরিশ্রম এবং পড়াশোনা করেছো তুমি, এক মুহূর্ত সময় নষ্ট করনি। তুমি তোমার পরিশ্রমের ফল অবশ্যই পাবে। তোমার পরীক্ষা অবশ্যই ভালো হবে। তুমি তোমার পছন্দের চাকরি অবশ্যই পেয়ে যাবে। শুধুমাত্র ভয়ের কারণে হেরে যেও না সোলজার। ভয়কে জয় করা শিখো কঠোর পরিশ্রমের মাধ্যমে। তোমার মনে যদি এখনও ভয় থেকে থাকে, তার মানে তোমার প্রস্তুতি এখনও বাকি। তাই আর সময় নষ্ট না করে কঠোর পরিশ্রম এবং পড়াশোনা করো। যত বেশি পরিশ্রম করবে তুমি, তত বেশি তোমার নিজের ওপর বিশ্বাস বাড়বে, আর যত বেশি বিশ্বাস বাড়বে, তোমার ভয় তত দ্রুত দৌড়ে পালাবে। তাই এখনও যদি ভয় থাকে, কঠোর পরিশ্রম করে ভয়কে মেরে ফেলো। আমি জানি সোলজার, তুমি অবশ্যই পারবে, সাফল্য আসবেই।